বল্লভপুর জয় শ্রী রাধা গোবিন্দ।
শুভ বিকেল সবাইকে। এখন বাজে বিকেল তিনটা, আর রান্না বান্না এখন থেকে শুরু হবে। তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছেন যে আজকে বাবার বাড়ি এসেছি কি উপলক্ষে আর এত সব আয়োজন কি উপলক্ষে। হ্যাঁ, আজকে আমার ভাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে আজকে বাড়িতে ভাগবত পাঠ হবে আমার বাবার বাড়িতে। তো এই বছর তিন হলো বাবার বাড়িতে ভাইয়ের জন্মদিন উপলক্ষে ভাগবত পাঠ করানো হচ্ছে, আর তারই জন্য সমস্ত কিছু আয়োজন হয়ে গিয়েছে। আর এখন বাজে বিকাল সাড়ে সাড়ে পাঁচটা না, এখন বাজে সন্ধ্যা ছটা বেজে গেছে। তো গোপাল চলে এসেছে, মায়ের ঠাকুর ঘরে গোপালকে রাখা হয়েছে। আর এই মাতাজি গোপালের এখন সেবার জন্য সমস্ত কিছু আয়োজন করে নিচ্ছেন। আর একটু পরেই বৈষ্ণব দল চলে আসবে, তারপর ভাগবত কথা হবে, তারপর বৈষ্ণব ভোজন রয়েছে এবং যারা পাঠ শুনতে আসবে তাদেরও ভোজনের ব্যবস্থা করানো হয়েছে। আর এদিকে পিসামশাইয়ের রান্নাবান্না হয়ে গেছে, এখন অলরেডি বেড়ে গেছে, মানে বেজে গেছে আটটা, রান্নাবান্না প্রায় শেষের পথে। আর এদিকে ভাগবত পাঠের যে মূল আলোচনা ছিল সেটা হয়ে গেছে। আর এখন ভাইকে একটু আশীর্বাদ করে নিচ্ছে মা আর বা মানে যারা গুরুজন আছেন, বৈষ্ণব যারা মাতাজিরা এসেছেন বা বৈষ্ণব ভক্তগণ যারা এসেছেন সবাই একটু আশীর্বাদ করে নিচ্ছে। এরপর আলোচনা সমাপ্ত হয়ে গেলে এরপর বৈষ্ণব ভোজন হবে।
জয় রসিকানন্দ জয় শ্রী গোপীনন্দ জয় সচিনন্দন জয় সচিনন্দন জয় গৌর হরি। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো বৈষ্ণব ভোজন শুরু হয়ে গেছে, আর ভাগবত পাঠের যে আলোচনাটা শুরু হয়েছিল সেটা সমাপ্ত হয়েছে। মূল ভাগবত তো একদিনে বা দু তিন ঘন্টায় সম্ভব নয় শেষ করা, মূল ভাগবত শেষ করতে গেলে এক সপ্তাহ লাগে। তো একটি ভক্তলীলা আলোচনা হয়েছিল, সেটি সমাপ্ত হয়েছে। আর এখন বৈষ্ণবরা সবাই বসে গিয়েছেন মানে ভোজন করতে। আর যিনি পাঠক তিনি বলছিলেন যে আজকের দিনটা অত্যন্ত শুভ, এক তো বৈশাখ মাস, তার উপর আজকে হচ্ছে নৃসিংহ চতুর্দশী। তো এই দিনে ভাইয়ের জন্মদিন উপলক্ষে যে ভাগবত পাঠের আয়োজন আমার বাবা করেছেন এটা অত্যন্ত শুভ উনি বললেন। তো যাই হোক, ওনারা খাওয়া দাওয়া শুরু করুক। আর ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, রাধে রাধে।